আজ আমরা আলোচনা করব তৃতীয় শ্রেণীর দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের বাংলা থেকে দশ নম্বর স্কুলের প্রশ্ন উত্তর নিয়ে। দেখো, প্রথমে আছে নিচের প্রশ্নগুলির একটি বাক্যে উত্তর দাও। নৌকা যাত্রার কবিতাটি কার লেখা? উত্তর হবে রবীন্দ্রনাথ ঠাকুরের। ক্ষয়ের প্রশ্ন, লিপি কোথায় কোথায় লুকিয়ে কাজ বসায়? উত্তর হবে কারো উঠানে, পুকুরের ধারে, রাস্তার পাশে। গয়ের প্রশ্ন, মাঠের চেয়ে বড় কে? উত্তর হবে আকাশ। ঘয়ের প্রশ্ন, কুজন কি? উত্তর হবে কাকলি বা পাখির ডাক। এরপরে প্রশ্ন, হিংসুটির বয়স কত? উত্তর হবে সাত বছর। দু নম্বর প্রশ্ন আছে ঠিক উত্তরটি নিচে দাগ দাও। কয়ের প্রশ্ন, সাত সমুদ্র তেরো নদীর পার পারে কী হবে না নতুন রাজার দেশ আছে। ক্ষয়ের প্রশ্ন, একবার একদল লোক জঙ্গলে গিয়েছিল। গয়ের প্রশ্ন, আরাম কবিতাটিতে ভোরবেলার কথা বলা হয়েছে। ঘয়ের প্রশ্ন, পরীর দল খোলা আকাশের নিচে গাছের ডালে ডালে থাকে। এরপরে প্রশ্ন, হিংসুটি তার দিদির খাবারের দিকে তাকিয়ে তাকিয়ে ভ্যাঁ করে কেঁদে ফেলল। তিনের প্রশ্ন আছে দেখো, শূন্যস্থান পূরণ করো। তো কয়ের উত্তর হবে একসঙ্গে থাকলে শক্তি বাড়ে। ক্ষয়ের উত্তর হবে সেখানে তালপাতা সব দলাদলি করে আছে। গয়ের উত্তর হবে এক সময়ে পৃথিবীতে গাছেরাও চলাফেরা করত। চার নাম্বার আছে এলোমেলো বর্ণগুলি সাজিয়ে শব্দ তৈরি করো। তো কয়ের উত্তর হবে দুপুরবেলা, ক্ষয়ের উত্তর হবে শাখা প্রশাখা, গয়ের উত্তর হবে ঝড়ঝাপটা এবং ঘয়ের উত্তর হবে জিনিসপত্র। পাঁচ নাম্বার আছে অর্থ লেখো। দেখো, তো প্রথমে আছে দমকা, দমকা থেকে হবে হঠাৎ, দুর্ভাবনা থেকে হবে উদ্বেগ, জিজি থেকে হবে দিদি, আরাম থেকে হবে স্বস্তি বোধ করা, হিংসুটে থেকে হবে যে অন্যকে হিংসা করে এবং চয় আছে ডান্ডা, ডান্ডা মানে হচ্ছে লোহার মোটা বড় লাঠি। ছ নাম্বার আছে বিপরীত শব্দ লেখো। তো প্রথমে আছে ভিজে, ভিজে থেকে হবে শুকনো, দিন থেকে হবে রাত, দূর থেকে হবে কাছে, ছোট থেকে হবে বড়।